নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? এখানে আমি তিনশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি আর পেঁয়াজকালি নিয়েছি, ফুলকপির ডাটা নিয়েছি, একটা পটল, আলু, একটা আলু, একটা পেঁয়াজ নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। ফুলকপির ডাটাগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চচ্চড়ি করতে গেলে এরকম লম্বা করে কাটলে সবজিগুলো খেতে বেশি টেস্টি হয়। পাশে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এদিকে আরেকটা পাশে গ্যাসে বসিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে সর্ষের তেলে আমি মাছের নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। এক চামচ দিলাম পাঁচফোড়ন, তারপরে পেঁয়াজটা তুলে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে এরকম একটু লাল লাল হবে। দেখো আমি আলুটাও কিন্তু লম্বা করে কেটেছি। ফুলকপির ডাঁটাগুলো জলটা ঝরিয়ে নিয়ে তারপরে ডাঁটাগুলো দিয়ে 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 দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পটলটা দিলাম, তারপরে পেঁয়াজকালিগুলো দিলাম লাস্টে। তারপরে পাঁচ চার পাঁচটা লঙ্কা দিলাম, দিয়ে সামান্য জল দিলাম, দিয়ে এক চামচ দিলাম হলুদ আর এক চামচ দিলাম লবণ দিয়ে। আর আমি এখানে সাদা তিল আর চার মগজ বেটে রেখেছিলাম, সেখানে দু চামচ দিলাম। দু চামচ দিয়ে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করলাম। বেশি কিন্তু জল দেবো না, যেটা এটা চচ্চড়ি হবে তো, ভাজাও হবে না, ঝোলও হবে না, চচ্চড়ি হবে। তোমরা এর মধ্যে বেগুনও দিতে পারো, মূলো দিতে পারো। আমার ছেলে আবার বেগুন খেতে চায় না, তো ওই জন্য বেগুন দিলাম না। সামান্য একটু জল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম। চিনি দিলে একটু খে তরকারিটা খেতে বেশি টেস্টি লাগবে। উপর থেকে সামান্য কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আমার হাজব্যান্ড তো খেয়ে বলছে খুব টেস্টি হচ্ছে। আমি আজকে এই দিয়ে শুধু ভাত খাবো, তাই বললে কি হবে, এখনও তো আরও তরকারি আছে।
কেমন হয়েছে খেতে?
নমস্কার বন্ধুরা।
মাছের চচ্চড়ি।